আধার তথ্যের নিরাপত্তা জোরদার করতে বড় পদক্ষেপ নিতে চলেছে ইউআইডিএআই। আধার ডেটার অপব্যবহার রোধ এবং অফলাইন যাচাইকরণের প্রক্রিয়া আরও সহজ করতে সংস্থাটি এমন একটি নতুন ধরনের আধার কার্ড চালুর প্রস্তাব করেছে, যেখানে থাকবে শুধুমাত্র কার্ডধারীর ছবি এবং একটি নিরাপদ কিউআর কোড। আগামী মাস থেকেই হতে পারে এই নতুন আধার কার্ড। ইউআইডিএআই সূত্রের খবর, আধার কার্ডের নতুন ডিজাইনে নাগরিকদের নাম, ঠিকানা, ব্যক্তিগত তথ্য থাকবে না, থাকবে শুধু ছবি এবং একটি কিউআর কোড। এই কিউআর কোডেই লুকানো থাকবে নাগরিকের যাবতীয় তথ্য। ফলে কার্ড হারিয়ে গেলেও ব্যক্তিগত তথ্য ফাঁসের ঝুঁকি অনেকটাই কমবে বলে মনে করা হচ্ছে। ইউআইডিএআই এর সিইও বর্নিশ কুমার একটি আধার সংক্রান্ত নতুন অ্যাপের উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনলাইন কনফারেন্সে জানান, ডিসেম্বর থেকেই আধারের নিরাপত্তা ও ব্যবহারযোগ্যতা নিয়ে নতুন কিছু নিয়ম বিবেচনা করা হচ্ছে। তার কথায়, নতুন ধরনের কার্ড চালু হলে গোপনীয়তা রক্ষা আরও শক্তিশালী হবে এবং অফলাইন কেওয়াইসি প্রক্রিয়া সহজতর হবে। Bureau report, Ganga TV.